শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ সন্ধেবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। এখন আমরা যাব বাজারে, কিছু জিনিস কেনাকাটা করতে হবে। সামনেই নতুন বছর, বছরের প্রথম দিন কিছু তো নতুন জিনিস পরতে হয়, তাই না? সেই জন্যই আমি রেডি হচ্ছিলাম আর চা খেতে খেতে রেডি হচ্ছি। দেখো চাটা এখানে ছিল তো ফ্যান চলছে, চাটা তো ঠান্ডা হয়ে যাবে, তাই চাটা খেয়ে নিয়ে তারপর আমি রেডি হব। কিছু কিছু জিনিস আমরা এখনই কিনে নিব, আর কিছুটা রিজুর টিউশন ছুটি হওয়ার পর ওকে নিয়ে গিয়ে তারপর কিনতে হবে। আমাদের সব কেনাকাটা হয়ে গেছে আর রিজুকেও টিউশন থেকে আমরা নিয়ে এসেছি। এখন চলে এসেছি আমরা কেএফসিতে। রিজু বলল এখানে বসেই খাবে, আমি আবার বললাম না এখানে খেতে হবে না, চলো বাড়ি নিয়ে আরাম করে বসে খাবো, কারণ বাজার করেছি, ঘুরেছি অনেক দোকানে দোকানে, সেই জন্য আর ভালো লাগছিল না, গরম লাগছিল আর অনেক রাত হয়ে গেছে, যার জন্য বাড়ি গিয়ে তারপরে খাবো। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই চারদিকটা, বেশি লোক নেই এখানে। সন্ধ্যের সময় এখানে অনেকটা ভিড় থাকে, কিন্তু এখন তো রাত হয়ে গেছে, যার জন্য এখন আর লোক নেই। বাজার করে আমরা এলাম এখানে, তো ফাঁকা তো হওয়াটাই স্বাভাবিক, তাই না? আমরা ছিলাম আর কয়েকজন ছিল কয়েকটা টেবিলে। তো আমরা এবার এখানে বসে আছি, অর্ডার দেওয়া হয়ে গেছে। আর রিজুর বাবা গালে হাত দিয়ে কী যে ভাবছে সেটা আমি জানি না, কিন্তু বসে আছে গালে হাত দিয়ে কখন থেকে। আমাদের খাবারটা রেডি করা হয়ে গেছে, সেটা প্যাকিং করাও হয়ে গেছে। আর রিজুর বাবাকে ডাকছিল নিয়ে আসার জন্য, পেমেন্ট আগেই করা হয়ে গেছে, এখন শুধু খাবারটা নিয়ে বাড়ি যাওয়ার অপেক্ষায়। চলে এসেছি বাড়িতে, আর কি কি জিনিস এনেছি সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দেবো, কারণ কালকের ভরসা আমি আর করছি না। কোনো একটা নতুন জিনিস আনলে সাথে সাথে না দেখাতে পারলে কিন্তু ভালো লাগে না, তাই না? এই যে একটা ছাপা শাড়ি বাটিক প্রিন্টের, এটা আমার কাকি শাশুড়ি মার জন্য এনেছি, মানে আমার ছোটো মার জন্য। আর এই যে একটা টি শার্ট, সেটা আমার দেওরের জন্য এনেছি।
আর এই যে একটা লুঙ্গি আনা হয়েছে, এটা আমার শ্বশুর মশাইয়ের জন্য। আর আমার শাশুড়ি মায়ের জন্য দুটো নাইটি এনেছি, কারণ কারণ আমার শাশুড়ি মা বাড়িতে শাড়ি পরেন না, নাইটি পরে থাকেন, যার জন্য নাইটি এনেছি। অন্যবার শাড়িই দিতাম, শাড়ি দেই, গত বছরও তাই দিয়েছি, কিন্তু এবছর নাইটি দিলাম, কারণ গত বছর মা বলেছিল যে আমাকে শাড়ি দিও না, আমি শাড়ি পরি না, নাইটি দিও, তো নাইটি এনেছি। আর এই যে একটা কুর্তি এনেছি, দুটো কুর্তি এনেছি, এই একটা কুর্তি আর একটা কুর্তি পিঙ্ক কালার। এই একটা কুর্তি, এই দুটো কুর্তি আমি আমার জন্য এনেছি। আর এই একটা শাড়ি, বাটিক প্রিন্টের শাড়ি, এটাও, এটা না আমার যে কাজে হেল্প করে দিদি, তোমরা দেখেছো আমার ভিডিওতে অনেকবার, সেই দিদির জন্য আনা হয়েছে। এই তিনটে লেগিংস আনা হয়েছে আমার। আর রিজুর আর রিজুর বাবার জন্য আগেই আনা হয়েছে অন্য দিন, সেদিন কোনো ব্লগ ভিডিও আমি বানাইনি, যার জন্য সেগুলো আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, এবার আমি চলে এলাম ঠাকুর ঘরে। গোপাল সোনাকে শয়নে দিয়ে দিয়েছি, আর ঠাকুর ঘরে পর্দাও আমি নামিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো রিজু আর রিজুর বাবা খেতে বসে পড়েছে, কারণ এগুলো যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর ভালো লাগবে না। তো রিজুর বাবাই সবাইকে বেড়ে দিচ্ছে। খেয়ে দিয়ে রিজু চলে এসেছে এই ঘরে গান করার জন্য। আর পাশে দেখো জামা কাপড়গুলো আমার গোছানো হয়নি, সেগুলো এবার গুছিয়ে নেব আমি। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। শুভ সকাল বন্ধুরা, দু কাপ চায়ের সাথে আবার আমি শুরু করলাম ভিডিওটা, তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। ছুটির দিন ছাড়া আমরা একসাথে বসে চা খেতে পারি না, বিশেষ করে সকালে। সন্ধেবেলায় আমরা একসাথে বসেই চা খাই, কিন্তু সকালবেলাটা আর হয়ে ওঠে না। তো যেদিন করে ছুটি থাকে সেই দিন কিন্তু আমরা একসাথে বসেই চা খাওয়ার চেষ্টা করি, কারণ কিছুটা সময় তাহলে গল্প করে কাটানো যায়। চায়ের কাপটা রেখে আমি জানালার ধারে একটু দাঁড়ালাম, কারণ ঘুম থেকে উঠে আজকে জানালার ধারে আমি দাঁড়ানোর সময় পাইনি, বাইরের দিকটা দেখিনি। আর এখন একটু দাঁড়িয়ে এনার্জি নিয়ে নেব, তারপর চা খেয়ে লেগে পড়বো কাজে। আর দেখো ঘাসগুলো কত সবুজ হয়ে গেছে। এখানে না একটা টমেটো গাছ হয়েছে, একটা নয় কয়েকটাই হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না এখান থেকে। টমেটো হয়েছে ছোট ছোট, সেগুলো একটু বড় হলে হয়তো দেখা যাবে, কারণ আমার এই ক্যামেরাতে এত দূর থেকে দেখানো সম্ভব নয় হয়তোবা। আর বাইরের দিকটা দেখো কত সুন্দর লাগছে, রোদ উঠে গেছে।
এবার চা খেয়ে নেব। এই যে রিজুর বাবা চা খাচ্ছে ওখানে বসে, আর আমি বসে গেলাম নিচে, কারণ গরমের দিনে না এই মেঝেতে বসে চা খেতে বা খাবার খেতে আমার খুব ভালো লাগে। এবার আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আমি আগেই এসে গোপাল সোনাকে জাগিয়ে সেবা দিয়েছি। এবার আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না বসাবো। আর রিজু ঘুম থেকে উঠে দেখো ব্রাশ করছে। রান্না বসিয়ে দিয়ে আমি আবার চলে এলাম এই ঘরে। রিজু আর রিজুর বাবা যাবে ওই বাড়িতে, ওই বাড়িতে বলতে আমার শ্বশুর বাড়িতে। তো ওখানে যখন যাবে, আজকে যেহেতু ছুটি আছে, জামা কাপড়গুলো আজকেই পাঠিয়ে দিই, তা না হলে অন্যদিন অফিস থাকবে, তারপরে আর যাওয়া হবে না হয়তো। আর পয়লা বৈশাখ তো চলেই এলো, আর দুদিন বাদেই নববর্ষ, তাই আজকেই পাঠিয়ে দেওয়াটা ঠিক হবে। তাই আমি জামা কাপড়গুলো ঠিকঠাক করে গুছিয়ে দিচ্ছি, কারণ রিজুর বাবা গেছে বাজারে, সেখান থেকে এসে এক মুহূর্তও দেরি করবে না, সাথে সাথেই বেরিয়ে যাবে হয়তো। তাই আমি কাপড়গুলো আলাদা আলাদা ব্যাগে দিয়ে দিলাম। আমি আবার চলে এলাম রান্নাঘরে। দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নেব। আর এইদিকে রিজুর বাবা চলে এসেছে, এই যে সবজির ব্যাগ, অনেক শাক এনেছে আজকে, তার সাথে এনেছে কচু পাতা। আমি কচু পাতা আনতে বলেছিলাম যে যদি বাজারে পাওয়া যায় তাহলে নিয়ে এসো, কারণ আজকে আমি করব কচু পাতা পোড়া। এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এটা না আমার মা খুব ভালো বানায়, আমার বাবার বাড়িতে এটা মাঝে মধ্যেই হয় এই রান্নাটা, আর মায়ের কাছ থেকে আমি শিখে নিয়েছি। এবার আমি কোনোদিনও করিনি, এবারই প্রথম করব, মানে আজকেই প্রথম করব। এখানে দেখো মাছ এনে রেখেছে, আমেরিকান রুই, বরলি আর এনেছে চিংড়ি মাছ। এই তিন রকমের মাছই এনেছে আজকে। এটা আমি ধুয়ে ফ্রিজে রেখে দেবো, আর এক ধরনের হয়তো রান্না করব। আর তার আগে আমি এই যে বরবটি আর আলু এটা ভেজে নেব। রিজু এখন যাবে ওর বাবার সাথে ওই বাড়িতে। ওর গান করা খাওয়া সবই হয়ে গেছে। আসলে ও যাচ্ছে সাইকেল চালানো শিখতে। সাইকেল চালানো ও শিখে গেছে, চালাতে পারে এখন, কিন্তু যদি প্র্যাকটিস না করে তাহলে হয়তো ভুলে যাবে। ভুলে না গেলেও হয়তো হ্যান্ডেল কাঁপতে থাকবে, ঠিক মতো চালাতে পারবে না। নতুন শিখেছে তো, যার জন্য প্র্যাকটিস করা দরকার। এই যে ছোটা, ছোটার সাথে কথা বলছিল, আমিও কথা বলছিলাম।
আমি এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কচু পাতাগুলো ভালো করে দেখো ধুয়ে নিয়েছি। আর এটাতে না খুব ঝাল দিতে হয়, বেশি করে লঙ্কা নিয়েছি আজকে। পাশেই বাটিতে আমি লঙ্কা আর রসুনগুলো রেখে দিয়েছি জলের মধ্যে, এটা আমি কচু পাতার সাথে দিয়ে দেব। আর কড়াই বসিয়ে দিয়েছি। এটা ভাজার কড়াই, এমনি কড়াই নিলেই হবে, কোনো তেলের প্রয়োজন নেই, প্রথমেই কোনো তেলের প্রয়োজন নেই। তো আমি ভাজার কড়াইটা ছিল বলে সেটা নিয়েছি। আর তার মধ্যে কচু পাতা দিয়ে তারপর রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, হাফ কাপ মতো জল দিয়েছি যাতে প্রথমেই পোড়া না লাগে, প্রথমে একটু সেদ্ধ সেদ্ধ মতন হবে। তারপরে নুন দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আর ঢাকনা খুলে দেখো এই যে এরকম হলো সেদ্ধ সেদ্ধ। এবার এটা নাড়াচাড়া করে একদম পোড়া পোড়া করতে হবে, মানে নাড়বো কিছুক্ষণ বাদে বাদে নেড়ে দেবো এটা, কিন্তু নিচে পোড়া লাগতে হবে। পোড়া না লাগলে না কচু পাতা পোড়ার গন্ধটা বেরোবে না। এই যে দেখো কড়াইতে লেগে গেছে কিন্তু নিচে, এই যে পোড়া পোড়া হয়েছে, এটা আবার আমি খুন্তি দিয়ে ভালো করে উঠিয়ে আবার উল্টে দিব, আবার পোড়া লেগে যাবে। এইভাবেই এটা শুকনো হওয়া পর্যন্ত করতে হবে। শুকনো হয়ে যাবে আর খুন্তি দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে, তাহলে এরকম গলে যাবে পাতাগুলো। দেখেছো কি সুন্দর হয়েছে। আর এই যে কড়াইয়ের গায়ে কালো কালো লেগে গেছে না পোড়াগুলো, এগুলো কড়াইটা ঠান্ডা হলে আমি এখন ঢেকে রাখবো, কড়াইটা ঠান্ডা হলে তারপর এগুলো আমি খুন্তি দিয়ে ঘষে ঘষে তুলে নেব। ওই দেখো খুন্তি দিয়ে একটু নাড়লেই এগুলো উঠে যাবে। আর এটা খাওয়ার সময় অবশ্যই কাঁচা সর্ষের তেল নিয়ে খেতে হবে। এই কচু পাতা পোড়াটা কিন্তু আসলে মাটির উনুনে করতে হয়। রান্না করার পরে যে একটা কয়লার আগুনের মতো আগুন হয়ে যায় উনুনে, সেই আগুনের মধ্যে কলা পাতার ভেতরে করে এই যে কচু পাতা, রসুন, লঙ্কা দিতে হয়। আর যারা রসুন খায় না তারা রসুন দেবে না। এইভাবে কলা পাতার মধ্যে বেঁধে মানে মুড়ে ভালো করে ওটা আগুনের মধ্যে দিয়ে দিতে হয়। তারপর সেটা আস্তে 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 পোড়া হয়। আর সেটা কলা পাতা থেকে ছাড়িয়ে কচুটা মেখে নিয়ে, কচু পাতাটা মেখে নিয়ে তারপর খেতে হয়। আর আমার রান্নাটা হয়ে গেছে, আমি চলে এসেছি এই ঘরে। এই যে বিছানাগুলো এভাবেই পড়ে আছে, গোছানো হয়নি, এখন আমি এগুলোকে পরিপাটি করে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সব কিছু এগুলো গোছানো হয়ে গেছে। সোফাটা আমি গুছিয়ে নিয়েছি, বিছানাটাও আমি গুছিয়ে নিয়েছি, আর বিছানা চাদরটা আমি চেঞ্জ করে দিয়েছি আজকে। এবার আমি চলে এলাম এই ঘরে। এই ঘরে বিছানাটাও কিন্তু এলোমেলো হয়ে আছে। রিজু সকালে গান করেছে, হারমোনিয়াম, তানপুরা সবই বিছানার মধ্যে আছে। দেখো এগুলোকে সরিয়ে এই বিছানাটাও আমি ঝেড়ে পরিষ্কার করে দেব। আর ওই যে চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো আছে সেগুলো আমি দুপুরে ভাঁজ করে নেব, এখন আর ভাঁজ করার সময় নেই আমার। তো এটা আমি আগে পরিষ্কার করে নিই। আর দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি চলে যাব পাশের ঘরে।
চলে এলাম রিজুর খেলার ঘরে। আর খেলার ঘরের বিছানা, আর বিছানার মধ্যে খেলনা থাকবে না তা তো হয় না। আর খেলনার সাথে দেখো আরও অনেক কিছু আছে, সেগুলো আমি সরিয়ে বিছানা চাদরটা চেঞ্জ করে গুছিয়ে নিলাম। আর রিজু চলে এসেছে তোমাদের সাথে কথা বলতে বলতে আর ঘর গুছাতে গুছাতে রিজুর বাবা রিজু দুজনেই চলে এসেছে। এবার আমি যাব নিচে। নিচে না একটু নোংরা হয়ে আছে, কাল রাতে হাওয়া হয়েছিল, ঝড়ের মতো হয়েছিল, বৃষ্টি হয়নি, তো পাতা পড়ে আছে, নোংরা হয়ে আছে। সেগুলো না দিদি সকালে এসেছিলো, ঝাড় দেয়নি, দিদির দেরি হয়ে গেছিলো, আরেকটা বাড়িতে রান্না করতে যাবে বলে সে ঝাড় দিতে পারেনি। আর আসবে তো দুপুরে অনেকটা বেলাতে। এখন এই উঠোনটা যদি ঝাড় না দিই তাহলে তো বারোটার পরে ঝাড় দিতে ভালো লাগে না, তাই না? তো আমি এই যে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম। আর এই দিকে আমাদের একটা কারি পাতার গাছ আছে, সেখান থেকে না কারি পাতাও তুলে নিয়েছি। যখন কারি পাতা তুলেছি তখন ভিডিও করতে পারিনি, ভাবলাম গাছটা একটু দেখিয়ে দিই এখন। এই যে আমাদের এই ঘরের কোনায় হয়েছে, নিচের ঘরের বারান্দার কোনায়। তো গাছটা না আরও বড় ছিল, ছেটে দেওয়া হয়েছে, তা না হলে ডালপালা হয়ে অনেকটা বড় হয়ে যায়, ছড়িয়ে পড়ে, আর যারা ওই ঘরে থাকে তাদের অসুবিধে হতে পারে, যার জন্য ছেটে দেওয়া হয় মাঝে মাঝে। ঘরে এসে কারি পাতাগুলো ধুয়ে আমি এই যে কাগজের থালার উপরে রেখে দিলাম। এগুলো একটু জল ঝরে যাবে, শুকিয়ে যাবে, তারপর আমি ফ্রিজে রেখে দেবো। আর দেখো আমার স্নান হয়ে গেছে, আমি এবার চলে এলাম ঠাকুর ঘরে, গোপাল সোনাকে পুজো দিতে হবে। আর আজকে এই যে আমাদের গাছে ফুল ফুটেছে, গাছের ফুল খুব একটা বেশি আনিনি, শুধু সাদা ফুল এনেছি আর কয়েকটা জবা ফুল। আরও অনেক ফুল রয়ে গেছে ছাদে। আর দিদি সকালে ফুল দিয়ে গেছে, দেখো কতগুলো ফুল। এই ফুলগুলোতে না ভীষণ পিঁপড়ে আছে, লাল কালো পিঁপড়ে। আর এই যে বাড়ি থেকেও ফুল নিয়ে এসেছে কতগুলো। তো আজকে আমার গোপাল সোনা আর অন্যান্য যারা আছেন আমার ঘরে ঠাকুর দেবতা, সবাই কিন্তু ভীষণ খুশি হবেন। এই যে দই নিয়ে এসেছে, আনারস নিয়ে এসেছে, সবই গোপাল সোনাকে দেওয়া হবে। হয়তো আনারসটা আজকে দেবো না, দই মিষ্টিটাই দেবো আজকে। আজ বৃহস্পতিবার ঘট বসাতে হয়েছে, যার জন্য পুজো দিতে অনেকটা সময় লেগেছে আজকে। আর দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর গোপাল সোনাকে কত সুন্দর লাগছে, তার সাথে সাথে সব ঠাকুরকেই ভালো লাগছে কিন্তু। আসলে না ফুল দিয়ে যখন আসনটা সাজিয়ে দেওয়া হয় তখন কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। নাও কাছের থেকে একটু দেখাচ্ছি তোমাদেরকে, দর্শন করে নাও তোমরা। এবার চলে এসেছি রান্নাঘরে, আমরা দুপুরের খাবার খাবো। আর কচু পোড়াটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে সর্ষে তেল দিয়েছি, আর তার সাথে রয়েছে লেবু। লেবু দিয়ে এটা খেতে ভালো লাগে বেশি, আর তাছাড়া এটা গলায় লাগতে পারে, যার জন্য লেবুটা নেওয়া দরকার। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে আসছি, ভালো থেকো তোমরা সবাই।